সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন Voice Of Calcutta সংবাদ ভিত্তিক প্রতিবেদন। বাংলাদেশের প্রবল চাহিদা মেটাতে মঙ্গলবার পশ্চিমবাংলার গেদে সীমান্ত বন্দর দিয়ে ফের রেলের মাধ্যমে 2424 মেট্রিক টন চাল পাঠালো ভারত। ইতিমধ্যে সেদেশে চুয়াডাঙ্গা রেল ইয়ার্ডে চাল নিয়ে ট্রেনটি পৌঁছে গেছে। ভারত থেকে এই চাল আমদানি করেছেন ঢাকার পুরানা পল্টনের মেসার্স সৌভিক মজুমদার অ্যাগ্রোটেক ইন্টারন্যাশনাল। জানা গেছে, কলকাতার চাল রপ্তানিকারক সৌভিক এক্সপোর্ট লিমিটেডের কাছ থেকে বেসরকারি পর্যায়ে এই চাল আমদানি করা হচ্ছে। প্রতি টন চালের মূল্য পড়েছে 490 মার্কিন ডলার। প্রায় এক বছর পর গেদে সীমান্ত বন্দর দিয়ে ফের রপ্তানি হলো চাল। এর আগে 2023 সালের 30শে ডিসেম্বর বাংলাদেশে সর্বশেষ চাল আমদানি করেছিল। সেবার 2454 মেট্রিক টন আমদানি করে মেসার্স মজুমদার অ্যাগ্রোটেক। ভারতীয় রেলের ব্যালাস্ট ওয়াগনে এই বিপুল পরিমাণ চালের চালান বাংলাদেশের চুয়াডাঙ্গায় পৌঁছলে সিএনডেফ এর সদস্যরা ট্রেনের পরিচালককে ফুল দিয়ে শুভেচ্ছা জানায়। প্রসঙ্গত, বাংলাদেশের সমস্ত নিত্য প্রয়োজনীয় জিনিসের মূল্য আকাশ ছোঁয়া। বিশেষ করে চালের দামের বাজার নিয়ন্ত্রণের বাইরে। দেশটির যে পরিমাণ চাহিদা আছে সে পরিমাণ যোগান দেওয়া মোটেই সম্ভব হচ্ছে না। পরিস্থিতি সামাল দিতে ইউনূসকে হিমশিম খেতে হচ্ছে। এই অবস্থায় ফের একবার সাহায্যের হাত বাড়িয়ে দিল ভারত। কিন্তু অকৃতজ্ঞ বাংলাদেশের মাথা মোটা মেধাশূন্য পোলাপান ইউনূস ও তার প্রবল ভারত বিরোধী মৌলবীরা কি দাম নেবে এত কিছুর?
Voice of Calcutta, Kolkata.